গল্পের নাম অবশেষে তোমাকে পাওয়া, পর্ব সংখ্যা ৩, লেখা তারা ইসলাম। দুপুর গড়িয়ে বিকেল হবে হবে ভাব, তবে এখনও পুরোপুরিভাবে সূর্যের তেজ কমেনি। আমি এখনও রুদ্র মির্জার রুমে বসে আছি। আমাকে তখন অগোছালো অবস্থায় দেখে উনি রাগী চোখে তাকালেও কিছু না বলে ওয়াশরুমে চলে গিয়েছিলেন। আর আমিও জ্ঞান হারাতে হারাতে বেঁচে গিয়েছিলাম। নিজেকে এখন গুছিয়ে নিয়ে বিছানাতে বসে আছি। কিছুক্ষণ পর উনি বের হলেন। তারপর আলমারি থেকে কাপড় নিতে গিয়ে আমার দিকে তাকিয়ে রেগে বললেন, আলমারির এই অবস্থা কেন? এখানে কি গরু ছাগল থাকে? ওনার রাগের কারণ বুঝতে না পেরে আমি কাঁপা কাঁপা পায়ে বিছানা থেকে নেমে আলমারি একটু কাছে গিয়ে দেখলাম আমার সব জামা কাপড় রাখা, তবে এলোমেলোভাবে ভাঁজ করা। আমি আবারও ভয় পেলাম, এখন নিশ্চয়ই উনি আমাকে চড় লাগাবেন। আমি ভয়ে ভয়ে মুখ হাত দিয়ে আস্তে করে বললাম, আমি এক্ষুনি গুছিয়ে দিচ্ছি। উনি আমার কথা শুনে আরও রেগে গেলেন। কঠোর কণ্ঠে বললেন, আমার এলোমেলো একদমই পছন্দ না, নিজেকেও গুছিয়ে রাখবে, তার সাথে নিজের জিনিসও। আর হ্যাঁ, রুম সবসময় পরিষ্কার রাখবে, চুল এলোমেলো যেন না দেখি। আর আজকে যেভাবে ছিলে সেভাবে থাকার আগে দরজা লক করেছো কিনা ভালোভাবে দেখে নেবে। আর শোনো, ওয়াশরুমে আমার কাপড় রাখা আছে, সেগুলো ধুয়ে দিবে। বউ থাকতে কাজের লোক কাপড় ধুয়ে দিক সেটা আমি চাই না। আর মাঝে মাঝে আমি ধুয়ে নিব। এখন আমার লেট হচ্ছে, তাই তুমি ধুয়ে দেবে। ওনার সব কথা শুনে আমার চোখ বড় বড় হয়ে গেল। আর মনে মনে ভাবতে লাগলাম, আমার মতো এলোমেলো অগোছালো এই দুনিয়াতে আর আছে কিনা আমার সন্দেহ। কি থেকে কি হয়ে যাচ্ছে আমার জীবনে। এমন জামাই কপালে ছিল কেন? তারপর কি বললেন ওনার কাপড় ধুয়ে দিতে। আমার নিজের কাপড়ও ওয়াশরুমে 3-4 দিন পর থেকে, আর আমি কিনা ওনার কাপড় ধুয়ে দেব। মনে মনে ওনাকে হাজার বকা দিলেও ভয়ে মুখে টু শব্দ করিনি। আমার খুব কান্না পাচ্ছে, জীবনটা আমার তেজপাতা হয়ে গেল শুধুমাত্র ওই রানী মির্জা মানে মারিয়ার দাদির জন্য। বুড়িটাকে একটা উচিত শিক্ষা দিতে মন চাচ্ছে। উনি আমার এমন চিন্তা ভাবনার মধ্যে ধমকে উঠে বললেন, এই যে রোগী কি বলেছি কানে গেছে? ওনার ধমকে আমি ভয়ে কিছুটা পিছিয়ে গেলাম। তারপর জোরে জোরে মাথা ঝাঁকিয়ে বললাম, হ্যাঁ হ্যাঁ কানে গিয়েছে, আমি এক্ষুনি সব করছি। বলতে বলতে কাজে লেগে পড়লাম। উনি আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে নিজের কাজের জন্য রুম ত্যাগ করলেন। ভাইয়া রুদ্র মির্জা নাকি বিয়ে করে ফেলেছে? রিয়ান চৌধুরীর চোখ মুখ শক্ত করে বললেন, হ্যাঁ খবরটা আমিও শুনেছি। ফারিয়া চৌধুরী কেঁদে কেঁদে বলল, কিন্তু ভাইয়া তুমি না বলেছিলে ওর বাবার সাথে আমার আর তার বিয়ের কথা বলবে? আমি বলে দিচ্ছি ওর সাথে আমার বিয়ে না হলে আমি করব। রিয়ান দ্রুত বোনের কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরে বললেন, আমি যখন বলেছি বিয়ে তোর সাথে হবে, আর রুদ্রর বিয়েটা একটা ভুল বোঝাবুঝির কারণে হয়েছে। আমি যতটুকু খবর পেয়েছি মেয়েটাকে রুদ্র ভালোবাসা তো দূর, পছন্দ করে না। ফারিয়া ফুঁপিয়ে উঠে বলল, সত্যি তো? আমি কিন্তু কখনো তোমার কাছে কিছু চাইনি, শুধুমাত্র রুদ্রকে ছাড়া। আমি ওকে ভালোবাসি ভাইয়া। রিয়ান আদরের হাতে বোনের মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, আমার পুতুল যা চাইবে আমি তাকে তাই দেব। দরকার পড়লে ওই মেয়েটাকে ওর জীবন থেকে সরিয়ে দেবো, তাও তুই কষ্ট পাস না।
রিয়ান চৌধুরী আর ফারিয়া চৌধুরী তারা আপন ভাই বোন। ছোটবেলায় তাদের মা বাবা মারা যান, কিভাবে মারা যান কেউ জানে না। তখন থেকে রিয়ান ফারিয়াকে আগলে রেখেছেন। নিজে অনেক কষ্ট করে এতে কিছু করেছে। তার বোন ছাড়া এই দুনিয়াতে আর কেউ নেই। আর তার চাচা মামারা ছোটবেলায় তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলেন, তাই এখন সে তাদের খোঁজ খবর রাখে না। রিয়ান পলিটিক্স করার পাশাপাশি নিজের ব্যবসা সামলায়। রিয়ান অনেক আগেই পড়ালেখা শেষ করেছে, আর ফারিয়া এবার অনার্স ফাইনাল ইয়ারে। বাসায় একবার রহিম মির্জাকে দাওয়াত করেছিলেন, তাও ব্যবসা পার্টনারশিপ করার জন্য। তখন ওনার সাথে এসেছিল রুদ্র মির্জা, আর সেদিন তাকে দেখে তার বোনের পছন্দ হয়। সেখান থেকে আস্তে আস্তে ভালোবেসে ফেলে। এখন যেভাবে হোক রুদ্র আর তার বোনের বিয়ে দিবেই দিবে। তার একটা মাত্র বোন, সে বোনের জন্য সব করতে পারে। তুমি এত নিষ্ঠুর হবে আমি ভাবিনি নূরের মা। একদম নূরের মা বলে ডাকবে না বলেছিলাম। আমি শুধুমাত্র লিওনের মা, ব্যাস, আর কারো মা না হতে চাই। নিষ্ঠুর কেন হব না? নূর কার মতো হয়েছে তুমি বুঝতে পারছো না? লিয়ান যেমন বললেন, তুমি বড় নিষ্ঠুর মা, তুমি এমন হবে আমি জীবনে ভাবিনি। নূরের না তুমি খবর নিচ্ছ না আমাকে নিতে দিচ্ছ। দেখবে এই নুরি একদিন তোমার কাছে আসবে। এই যে ছেলেকে নিয়ে এত অহংকার করছো, সে অহংকার একদিন ভেঙে চুরমার হয়ে যাবে। কথাটা মিলিয়ে নিও। রেহেলা খান চিল্লিয়ে উঠে বললেন, খবরদার, আমার ছেলেকে নিয়ে বাজে কথা বলবে না। ওই মেয়েটার জন্য নূরকে আমার জীবনে লাগবে না বলেই উনি রুমে চলে গেলেন। লিয়ান জামান ওনার যাওয়ার দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছেন। ওনার নূরের কথা ভীষণ মনে পড়ছে। মেয়েটা যে সহজ সরল কেমন আছে সেটা ভাবতে ওনার চোখ ভিজে উঠল। আজ বিয়ের 5 দিন হয়ে গেল, এখন ওনার দেখা মেলে শুধু রাতে। এর আগে কোথায় থাকেন কই যান আমার জানা নেই। না, আমি জানতে চাই। ওনার থেকে যে দূরে দূরে আছি সেটাই অনেক। এই কয়েকদিনে শাড়িটা আমি বেশ ভালোভাবে পরতে পারি বা সামলাতে পারি। ঘরের কাজগুলো এখনও ঠিকভাবে করতে পারি না, তবে চেষ্টা করি। আর এর মধ্যে ভাবি আমি আর মারিয়া প্রচুর আড্ডা দিয়েছি। অবশ্য সেখানেও দাদি শাশুড়ি নাক গলিয়েছেন, তবে পাত্তা পাননি। ডিনার করে রুমে আসলাম ঘুমাতে। উনি নাকি বাইরে থেকে খেয়ে আসবেন, তাই কাউকে অপেক্ষা করতে মানা করেছেন। রুমে আসতে আব্বুর কথা খুব ভাবে মনে পড়ল। সবসময় মনে পড়ে, তবে আমি নিজেকে এটা সেটা ব্যবস্থা রেখেছিলাম। কিন্তু ওই যে দিন শেষে আবার মনে পড়ে, আচ্ছা ওনারা কি আমাকে আর দেখতে আসবেন না? সত্যি কি আম্মু আমার সাথে আর কোনো সম্পর্ক রাখবেন না? এসব ভাবতে চোখ ছলছল করে উঠল। তাই আমি এতদিন বন্ধ থাকা ফোনটা অন করলাম। তারপর আব্বুকে কল দিলাম, কিন্তু ফোন বন্ধ। আমি অনেকবার ট্রাই করলাম, কিন্তু বন্ধ। ভয়ে ভয়ে আর আম্মুর ফোনে কল দিইনি, হয়তো উনি রেগে যাবেন আর আমার মুডটাই নষ্ট হয়ে যাবে। তাই আমি দ্রুত শাড়ি বদলিয়ে ঘুমানোর জন্য আরামদায়ক কাপড় গায়ে জড়িয়ে ফোনে ফেসবুক স্ক্রল করতে লাগলাম। পা একটা বিছানায় উঠানো আর একটা নিচে রেখে দোল দিচ্ছি আর এলোমেলোভাবে শুয়ে ক্রিম আপার ভিডিও দেখছি।
এই মোবাইলে একবার মন দিলে আশেপাশে কি হচ্ছে না হচ্ছে বুঝতেই পারি না। আমি পাক্কা মোবাইল প্রেমী। ক্রিম আপার উল্টাপাল্টা ইংরেজি শুনে হাসতে হাসতে আমি সারা বিছানায় গড়াগড়ি খাচ্ছিলাম এক প্রকার। কিন্তু হুট করে দরজার দিকে চোখ যেতে আমি থমকে গেলাম, কারণ দরজার সাথে পিঠ ঠেকিয়ে রুদ্র মির্জা এক মনে আমার দিকে তাকিয়েছে। ওনার এমন তাকানো দেখে ভয়ে আমি বসে পড়লাম। হাত পা অলরেডি কাঁপতে শুরু করে দিয়েছে। মনে মনে ভাবছি উনি কখন এলেন। উনি আস্তে আস্তে আমার দিকে হেঁটে আসলেন, তারপর অনেকটা আমার কাছে এসে এক ভ্রু উঁচিয়ে বললেন, তোমার মোবাইল আছে? আগে জানতাম না তো। আর এসব কি ফাউল ভিডিও দেখছো? এত যখন আজাইরা সময় পেয়েছো তখন পড়তে বসতে মোবাইল দেখার মানে কি? ব্যাস, ওনার এই শান্ত গলায় শাসনটা যথেষ্ট ছিল আমার সারা শরীর কাঁপাতে। আমি কাঁপা কাঁপা ঠোঁটে বললাম, আসলে আমার ঘুম আসছিল না, আর এখন পড়ারও ইচ্ছে হচ্ছিল না, তাই একটু ক্রিম আপা সমলক্কওয়ালা ভিডিও দেখছিলাম বলে তাড়াতাড়ি মুখ হাতে দিয়ে ফেললাম। কি বলতে কি বলে ফেললাম। এজন্যই মারিয়া আমাকে হাদা উপাধি দিয়েছে। আমার কথা শুনে ওনার চোখ বড় বড় হয়ে গেল। তারপর চেহারা গম্ভীর করে বললেন, তুমি যেমন ফাউল দেখো তেমন ফাউল ভিডিও। বলে উনি ফ্রেশ হতে চলে গেলেন। আর আমি লম্বা একটা শ্বাস নিলাম। আর একটু হলে জ্ঞান হারিয়ে ফেলতাম। মনে মনে ক্রিম আপাকে কয়েকটা গালিও দিলাম। আস্তে আস্তে ওনার প্রতি ভয়টা আমার কমে যাচ্ছে, হয়তো পবিত্র বন্ধনে আবদ্ধ হয়েছি তাই। তবে পুরোপুরিভাবে ভয়টা যায়নি। ওনার রামধমককে এখনও আমি ভয় পাই। এসব ভেবে ফোনটা বন্ধ করে পাশে রেখে ঘুমানোর চেষ্টা করলাম। কিছুক্ষণ পর উনিও ঘুমাতে আসলেন, তবে হাতে অনেকগুলো ফাইল নিয়ে। উনি বিছানায় বসে সেসব নিয়ে কি হিজিবিজি কাজ করছেন। আমি সেদিকে পাত্তা না দিয়ে ঘুমিয়ে পড়লাম। রাত 1টার দিকে রুদ্র সব কাজ শেষ করে ফাইলগুলো গুছিয়ে রাখতে যাবে, তার আগে চোখ যায় নূরের দিকে। কেমন এলোমেলোভাবে ঘুমাচ্ছে, মাথাটা বালিশে নেই, পা দুটো তার কয়েকটা ফাইলের উপর, চুলগুলো সব সারা বিছানায় ছড়ানো। রুদ্র বেশ বিরক্ত হলো। তার মতো একজন গুছানো পারফেক্ট স্ট্রং পার্সোনালিটি মানুষ এমন একটা আতপাগলা রোগী আগোছালো মেয়ে তার জীবনসঙ্গী হবে সেটা সে জীবনে ভাবেনি। সে সবসময় শান্ত ভদ্র চুপচাপ স্বভাবের মেয়ে চেয়েছিল নিজের লাইফে, যাকে সে সব বলতে পারবে, যাকে কিছু না বললেও সে বুঝে যাবে। কিন্তু ভাগ্য তো সহায় হলো না। এসব ভেবেই নূরকে ভালোভাবে শুয়ে দিয়ে নিজের সব ফাইল গুছিয়ে রেখে ঘুমাতে চলে আসলো। সকালের দিকে সবাই ব্রেকফাস্ট করতে বসলাম। আজকে শুক্রবার, তাই সব বন্ধ বলে সব পুরুষরা ঘরে আছে। আমি কোনো কাজ ভালোভাবে না পারায় আমাকে খাবার টেবিলে আনা নেওয়ার কাজ দেওয়া হয়েছে। এক তো শাড়ি পরে আছি, আর দ্বিতীয়ত হাতের বালা। বিরক্তিতে সারা শরীর রিরি করতে লাগলো, তা বাধ্য হয়ে পড়তে হচ্ছে। খাবার সব টেবিলে আনার পর এক এক করে সবাই এসে বসে পড়লো। শাশুড়ি শ্বশুর বাবাকে যতটুকু কঠোর ভেবেছিলাম ততটুকু উনি নন। উনি অনেক ভালো মনের মানুষ, শুধু চেয়ারম্যান হিসেবে একটু রাগী। উনি বসলেন দাদি শাশুড়ির পাশে, আর ওনার পাশে শাশুড়ি মা, তারপর বড় ভাই মাহিন মির্জা, তারপর ওনার 2 বছর ছেলে আফরান মির্জা।
তারপর বসলেন তানিয়া ভাবি, আর অন্য পাশে আমি আর রুদ্র মির্জা। খাবার সব সময় শাশুড়ি মা সবাইকে নিয়ে নিয়ে দেন, এটা ওনার একটা ইচ্ছা। তারপর শ্বশুর বাবা আর বড় ভাই রুদ্র মির্জা কথা বলছেন, আমরা মেয়েরা খেয়ে চলছি চুপচাপ। ওনাদের কথা শেষে দাদি হঠাৎ আমাকে বলে উঠলেন, এই জ্ঞান হারানো মাইয়া শোনো, আমাকে এখানে তাড়াতাড়ি বাচ্চা লইতে হয়, তুমি আবার মডার্ন মাইয়াগো মতো বছর খানিক পর নিতে যাইও না। বড় নাতবো পড়ালেখা করছে, কিন্তু বাচ্চাও সামলাইছে। যতদিন জীবিত আছি ততদিন নাতিন ঘরের পুতিন পালতে চাই। ওনার কথা শুনে রুদ্র বিস্ময় খেলেন। দাদির কথা শুনে রাগ হলো, তাই এক প্রকার মুখ ফসকে বলে ফেললাম, আমি কেন এখন বাচ্চা পালবো, আমি নিজে এখন বাচ্চা। আর ওনার প্রতি আগেও রাগ ছিল, তাই হালকা রেগে বললাম, আপনার তো বাচ্চা পালার ইচ্ছে হলে আপনি বরং বাচ্চা পয়দা করুন। ব্যাস, কথাটা বলে বুঝতে পারলাম কেলেঙ্কারি আমি করে ফেলেছি। ভয়ে ভয়ে রুদ্রের দিকে তাকালাম, উনি আগুন চোখে তাকিয়ে আছেন আমার দিকে। তার মানে আমার আজ তোমার খবর আছে। আমি আরও ভয়ে ভয়ে সবার দিকে তাকালাম, শ্বশুর বাবা থেকে শুরু করে সবাই মিটিমিটি হাসছেন। তবে দাদি আমার দিকে তাকিয়ে বেঞ্চি কাটলেন। আর এক প্রকার লজ্জা নিয়ে আমি ব্রেকফাস্ট শেষ করলাম। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন।